আসসালামু আলাইকুম। রবিনের সহযোগিতায় দ্রুত পাসপোর্ট এবং টিকিট হাতে পেয়ে গেলাম। আমাদের ওমরার সার্বিক ব্যবস্থাপনায় ছিল তাজমহল ট্রাভেলস এন্ড ট্যুরস। বন্ধু রিঙ্কুকে সাথে নিয়ে কেনাকাটার জন্য রওনা দিলাম বাইতুল মোকাররম মার্কেটে।
ঠিক হবে না। মুখ বিক্রি করলে ক্রেডিট কার্ড পাওয়া যায়।
সামান্য ঘুরে ফিরে আর যাচাই করে কিনে ফেললাম কাঙ্ক্ষিত সেই এহরামের কাপড়।
44, হ্যাঁ, 42 লাস্ট। দেখি তো কেমন।
এরপর একে একে আনুষঙ্গিক কেনাকাটা সম্পন্ন করলাম।
এগুলো আছে আমার, সিঙ্গাপুর থেকে আনছি। হ্যাঁ,
ওগুলি সবচেয়ে বেস্ট।
এগুলা
হ্যাঁ হ্যাঁ, ওগুলি, হ্যাঁ, এগুলো সবচেয়ে ভালো লাগে। একদিন তাহলে আমার সাথে যাই।
আমরা সঠিক সময়ে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। ফ্লাইটের সময় ঘনিয়ে আসছে, তাই এহরামের কাপড় পরিধান করে 2 রাকাত নফল নামাজ আদায় করে আমরা অপেক্ষা করতে লাগলাম আর মনে মনে জপতে থাকলাম তালবিয়া। আর ওইদিকে সৌদি এয়ারলাইন্সের বড় একটি বিমান আমাদের জন্য অপেক্ষা করতে লাগলো।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সারিবদ্ধভাবে আমরা বিমানে ওঠার জন্য প্রস্তুত হলাম। কর্তৃপক্ষের সিদ্ধান্তে হজ যাত্রীদেরকে আগে আসন গ্রহণ করতে দেওয়া হলো।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আমরা নিজ নিজ আসন গ্রহণ করলাম এবং অপেক্ষায় থাকলাম বিমান উড্ডয়নের।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
নির্দিষ্ট সময়ে বিমান আকাশে উড়াল দিল। আমরা নীল আকাশ আর সাদা মেঘের ভেতর দিয়ে এগিয়ে যেতে থাকলাম আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই বাইতুল্লাহর দিকে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আর মনে মনে জপতে থাকলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।